নমস্কার বন্ধুরা, ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব তো চলেই এলো, আর দুর্গাপুজো বললে মনে পড়ে নতুন নতুন জামা কাপড়ের দেদার শপিং করার কথা। তাই আজ আমি আপনাদের নিয়ে যাব পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় বস্ত্রহাট রাধামনি মার্কেটে। ঘুরে দেখব মার্কেট কমপ্লেক্স, দেখব নানা রকম পোশাকের কালেকশান, জানব মার্কেটের হাট কবে বসে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এই ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি দুটি মার্কেট কমপ্লেক্সে। প্রথমেই আমরা যাচ্ছি শ্রদ্ধেয় রামেশ্বর মণ্ডল নতুন শাড়ির হাট মার্কেট কমপ্লেক্সে। এটি একটি জি প্লাস টু বিল্ডিং এবং এখানে ছোট বড় মিলিয়ে দুশোটির মতন দোকান রয়েছে। এখানে এসে একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দ মতন জিনিসটি। এখানে যদি আপনি একসঙ্গে অনেকগুলি জিনিস কেনেন তাহলে পাইকারি রেটেই পেয়ে যাবেন। পুজোর কেনাকাটা বা সামনের বিয়ের মরশুমের জন্য বড় কেনাকাটা এখান থেকে করলে বেশ কিছুটা সাশ্রয় হতে পারে আপনার। আপনারা এখানের কালেকশানগুলো দেখুন এবং যদি পছন্দ হয় তবে একবার অবশ্যই এসে নিজের চোখে দেখে হাতে ফিল করে কেনাকাটা করবেন। আর হ্যাঁ, দরদাম করতে কিন্তু একদম ভুলবেন না এবং কেনাকাটা শেষে অবশ্যই বিলটি নিতে ভুলবেন না। এবার আমরা জেনে নিই আপনি এখানে পৌঁছাবেন কিভাবে। আপনি যে কোনো জায়গা থেকে ট্রেন ধরে চলে আসুন মেছেদা স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে Mecheda Haldia N H forty one রুটের বাস ধরে নেমে পড়ুন রাধামনি স্ট্যান্ডে। বাস ভাড়া নেবে পনেরো টাকা, সময় লাগবে ওই তিরিশ মিনিট মতন। এছাড়াও আপনি শহীদ মাতঙ্গিনী স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারেন রাধামনি হাটে। টোটো ভাড়া নেবে দশ টাকা, সময় লাগবে পনেরো মিনিট।
রাধামনি হাটের দোকানপাট প্রতিদিনই খোলা থাকে, তবে পাইকারি বা হোলসেল মার্কেটের জন্য যে হাট বসে তা বসে সপ্তাহের তিন দিন, মঙ্গল, বুধ এবং শনিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি। এই পাইকারি বাজারে আপনি যদি একসাথে তিনটে, ছটা বা বারোটা জিনিস নেন, অর্থাৎ আপনি যদি এক বান্ডিলে যতগুলো আছে সবগুলোই নেন, তাহলে অনেকটাই কম দামে আপনি পেয়ে যাবেন। বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলছি, বাড়ির মহিলাদের ঘরে পরা শাড়ি, নাইটি, সায়া, ব্লাউজ এবং গামছা, গেঞ্জি অনেক সুলভ মূল্যে এই হাটবারে আপনি পেয়ে যেতে পারেন। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারাও এই মার্কেটে এসে ঘুরে দেখে যেতে পারেন। এখান থেকে পাইকারি রেটে জিনিসপত্র কিনে আপনি আপনার এলাকায় নিজের স্বাধীন ব্যবসা শুরু করতেই পারেন। আপনারা যারা সেলাইয়ের কাজও করেন, বিশেষত বাড়ির মহিলারা, তারাও এখানে এসে বিভিন্ন দোকানের সাথে কথা বলে অর্ডার নিয়ে কাজ করে স্বাবলম্বী হতে পারেন।
এখন আমরা যাচ্ছি অপূর্বহাট মার্কেট কমপ্লেক্সটিতে। এটা অপেক্ষাকৃত নতুন ও খানিকটা আধুনিক। এখানেও আপনি একই ছাদের তলায় সব কিছু পোশাকের এক বিপুল সম্ভার পেয়ে যাবেন। পাইকারি রেটে আপনি এখানে পেয়ে যাবেন। প্রতিটা শাড়ি পোশাকের দশ রকমের কালার কম্বিনেশনও আপনি পেয়ে যাবেন। প্রতিটি দোকানে অনলাইন পেমেন্ট অপশানও এখানে পাবেন। আপনারা এখানে এসে পুজোর কালেকশানগুলো দেখে নিতে পারেন। দেখাশোনা, দরদাম করা সম্পূর্ণ বিনামূল্যে। কেনাকাটা করা একান্ত আপনার ইচ্ছা, তবে দরদাম করে কেনাকাটা করবেন এবং বিল কিন্তু নিতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক বা পুজোর কেনাকাটা করতে একবার ঘুরে যেতে পারেন আমাদের এই রাধামনি মার্কেট কমপ্লেক্সে। আপনারা আসুন, জিনিসপত্র দেখুন, হাতে নিয়ে ফিল করুন।
দরদাম করুন, তারপর আপনার যদি পছন্দ হয় আপনি নেবেন। আপনারা যারা অন্যান্য হাটেও গিয়েছেন তারা এখানে এসে দরদাম করে যদি লাভজনক মনে হয় অবশ্যই কেনাকাটা করতে পারবেন। আশা করি হতাশ হবেন না।
বন্ধুরা, আজকে এই রাধামনি হাটের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধু আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।